খুব সিরিয়াস পেশেন্ট তো আমার, এটাই হচ্ছে ঘটনা বুঝলেন। প্রতিদিন এই ক্যান্সার পেশেন্ট টেশেন্টগুলো আসে, আমি এখনই চলে যাবো, এই যে পেশেন্ট খুব সিরিয়াস আছে, মালবাজার থেকে হয়তো ট্রান্সফার করে দিচ্ছে। তো ঠিক আছে, আমি কালকে আমি সকালের দিকে চেষ্টা করতেছি তাহলে।
আমি তো গতকালকে ওই যে মন্ত্রী স্যার একটু ফোন করেছিলেন, একটু তো মানে জরুরি একটু একটা মিটিং দিয়ে আর কি ছিল, সেজন্য আর কি মানে কালকে হুট করে গতকাল ঢুকেছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
মানে আমি বললাম যে যদি পদ্মশ্রী করিমুলহক দাদা থাকেন তাহলে তো বিষয়টা ভালো হয়,
আচ্ছা, কালকে আমি চেষ্টা করতেছি সকালবেলা যাওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ
তো কারণ আপনি বিষয়টা থাকলে এটা মাইলেজটাও ভালো হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক
কারণ আপনি তো একটা ইন্টারন্যাশনাল ফিগার, ঠিক আছে?
ঠিক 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 ঠিক
তো এটাই আমরা আলোচনা করছিলাম, তো আল্লাহ ভরসা, দেখা যাক ইনশাআল্লাহ, ঠিক আছে?
ঠিক ঠিক।
করিমুলদা, আমার এখন এই প্রশ্ন,
এই যে পুরস্কার সম্বর্ধনায় লোকের বলে না যে সুনাম হলে লেজ একটু মোটা হয়ে যায়, সেটা হয়নি তো?
দেখুন, আমি আগেও যেমন আছি এখনও তেমন আছি। পদ্মশ্রী পুরস্কার কি জিনিস আমরা জানতামও না যে পদ্মশ্রী একটা এত বড় পুরস্কার। ফোন করছিল তখন আমি হোম মিনিস্টার সেক্রেটারি না কে ছিলেন, তখন আমি গালি দিয়েছি, খুব গালি দিয়েছি। আমাকে দশটার সময় ফোন করে বলে, आप বাইকঅ্যাম্বুলেন্স दादा জলপাইগুড়ি का है? हाँ है कि आपका पद्मा मिलने वाला। मुझे क्या हुआ, उनके एक्सीडेंट हो गया ना क्या, उसको हॉस्पिटल लेके जाइए। आप कहाँ से बोलता है? दिल्ली से। हाँ दिल्ली से बोलता है, और हम जलपाईगुड़ी के एम्बुलेंस मांगता है, आप दिल्ली में एम्बुलेंस नहीं है? कैसे नहीं सर, आपको पद्मश्री मिलने वाला है। पद्मा क्यों मिलेगा, हमारे से क्यों मिलेगा? कैसे पद्मश्री अवार्ड मिलने वाला है आपका। मुझे ओ आपका लड़की है, पद्मश्री अवार्ड देगा हमको? कैसे नहीं नहीं, अरे पद्मश्री अवार्ड मिलने वाला है आपका। তখন আমি চিন্তা করলাম যে মনে হয় শ্রীদেবীর বন্টন হতে পারে, যে ও আমাকে অ্যাওয়ার্ড দিবে। আমি বললাম যে आपका क्या है, लड़की है ना क्या है, उनको लेके आइए, हमको अवार्ड दीजिए, बस हो गया। मेरा गुरु जो है वो एक्सीडेंट हो गया, हमको जाना पड़ेगा। कैसे आपका ये मालूम नहीं है पद्मश्री अवार्ड इतना बड़ा अवार्ड, ये छोड़िए आपका मोबाइल, फालतू बात बोलता है ना, पद्मश्री पद्मा मिलने वाला है, हमारा गुरु एक्सीडेंट हो गया, छोड़िए आप, फालतू बात बोलता है। তখন উনি বললেন आपको मैं सैल्यूट करता हूँ, आपका काम करते रहिए। তখন আমি সন্ধ্যার সময় টিভিতে দেখাচ্ছে যেটা করিমুল হক পদ্মশ্রী পাচ্ছে।
আচ্ছা,
তখন আমি বললাম পদ্মশ্রী পাচ্ছি, এটা কি জিনিস? তখন একটা মেটেল যে পদ্মশ্রী, আমি তখনই জানতে পারলাম যে একটা দেশের মেটেল।
শ্রী করিমুল হক, সমাজসেবা।
এই তো আপনি বুকে পড়ে আছেন।
হ্যাঁ এইটা, হ্যাঁ এটা পড়ে আসি।
হ্যাঁ
আমি তখন খুব লোকটাকে গালি দিলাম, লজ্জিত। পরে আমি ফোন করলাম, লোকটা ফোনটা পাইনি, আমি মাপ সাপ নিতাম আর কি, যে আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে আর উনি ফোন করেননি?
না, উনিও ফোন করে নাই।
আচ্ছা, অসাধারণ।
তারপর তখন তো এই তো চলছে। হ্যাঁ, তা আমি পদ্মশ্রী সম্বন্ধে জানতাম না, তো এগুলা কাজ আমি করি আবেগ বিবেকের মধ্যে। আমি আগেও যেরকম আছি এখনও এরকম আছি।
আচ্ছা, একটা জিনিস এটা না দেখেও বলা যায় যে এই যে সমাজসেবামূলক কাজ করেন সমাজের মানুষের জন্য, আপনার আশেপাশের দিন দরিদ্র মানুষের জন্য যে আপনি কাজ করেন, এই শিক্ষাটা নিশ্চয়ই বাড়ির থেকেই এসছে, বাবা মার থেকেই এসছে।
না, একটা না না, এই কাজ কিন্তু বাবা মার থেকে অনেকে শিক্ষা পায়, আর নিজের আবেগ আর বিবেককে লাগে। নিজের আবেগ আর বিবেক যদি হয় যে মানবতার দিক থেকে, মানুষ আজকাল বই পুস্তকে অনেক রকম ইতিহাস পায়, কিন্তু যেরকম স্বামী বিবেকানন্দ বলছেন, জন্মেসে একটা দাগ কেটে যা, স্বামীজি বলছে। আগে রাজা বাদশাহ বিভিন্ন রকম ছিলেন, স্কুল কলেজ রাস্তাঘাট বিভিন্ন করে গেছিলেন। তো ওনারা যেহেতু এখন মানুষ পপুলার বেশি হওয়াতে কার জিনিস কি কাকে দেয়, কিন্তু এটাও তো ঠিক যে আজকালকার মানুষের মধ্যে কিছু একটা দেশের খাচ্ছি, দেশে থাকতেছি, সবকিছু দেশকে আনন্দ ভোগ করতেছি, কিন্তু দেশের জন্য কিছু আমার একটা স্মৃতি রেখে যেতে হবে, ছোট ছোট বাচ্চারা যেন শিখতে পারে, জানতে পারে। তো সেই জন্য আমি এই যে কাজটা করি, এই কাজের মধ্যে মানুষ আমাকে অনেক অ্যাওয়ার্ড দিয়েছে, অনেক পুরস্কৃত করছে, কাজটাকে উৎসাহ করার জন্য আমি খুব গর্বিত এটার জন্য।
আপনার এই প্রথম বাইকে করে তো চা বাগানে যখন ছিলেন তখন নিয়ে গেলেন, ঠিক করলেন যে বাইকটা কিনবে না, সেটা নিশ্চয়ই কষ্টকর ব্যাপার হয়েছিল।
মোটরসাইকেলটা কিনলাম, তো লোন করে নিলাম, চার হাজার টাকা বেতন পাই, চা বাগানে কাজ করি। আর বউকে বললাম যে মা তো নাই, মা মারা গেছে, তো মায়ের ভাগের পাঁচশো টাকা কাপড় খাওয়া দাওয়া দিতে হইতো মাকে, ওর ভাগের পাঁচশো টাকা দিয়ে তেল ভরবো আর ওই পেশেন্টটা নিয়ে যাবো।
হ্যাঁ,
এ বলছে তোমার মা তুমি করতেই পারো, আমার কোনো আপত্তি নেই।
এই আপনার অ্যাম্বুলেন্স বাইক,
হুম, এটা বাইকঅ্যাম্বুলেন্স।
এই দিয়ে আপনার জীবন শুরু।
হ্যাঁ, এটা দিয়ে আমার প্রথম জীবন শুরু।
মানে সেই যে বললেন যে ইনস্টলমেন্ট দিয়ে দিয়ে দিয়ে,
হ্যাঁ, বাইকটা এই লোন করে নিয়েছি, এইটা গাড়ি পুরানা, দেখেন পুরানা মডেলের গাড়ি, এটা চলছে এখন।
হ্যাঁ,
তো এটা বাইক অ্যাম্বুলেন্সের কাজ করে আমি খুব মোটামুটি একটা সার্থক হয়েছি, কারণ কিছু জিনিস আছে যদি ইতিহাস না থাকে তাহলে কিন্তু হয় না। নিজে করলাম, খাইলাম, চলে গেলাম, সেটা হলো না। আমার বাইকঅ্যাম্বুলেন্স এখন চারটা চলছে।
তাই?
হ্যাঁ, চারটা চলছে।
কোথায় কোথায়?
এটা চলছে একটা বীরপাড়ায়, শিলিগুড়িতে একটা আছে, একটা আছে ইসলামপুরে, একটা আছে পূর্ণিয়ায়।
হুম, মানে আপনার কে দেখে এরা, তাদের সাথে আপনাদের যোগাযোগ আছে আপনার?
আমাকে দেখে এই বাইকঅ্যাম্বুলেন্স চালু। হ্যাঁ, তাদের সাথে যোগাযোগ হয়েছে।
আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পথ চলার পাথেয় হবে।